Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Bankrupt. এর বাংলা অর্থগুলি হচ্ছে দেউলিয়া, অর্থহীন, সম্পদহীন। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The company went bankrupt after a series of financial mishaps. আমি আবারও বলছি, The company went bankrupt after a series of financial mishaps. এর বাংলা অর্থটি হচ্ছে আর্থিক দুর্ঘটনার একটি সিরিজের পর কোম্পানিটি দেউলিয়া হয়ে গেছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Filing for bankruptcy was the only option left for the business. আমি আবারও বলছি, Filing for bankruptcy was the only option left for the business. এর বাংলা অর্থটি হচ্ছে দেউলিয়াত্বের জন্য আবেদন করা ব্যবসার জন্য একমাত্র বিকল্প ছিল। ধন্যবাদ।